সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে হাসপাতালে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এরপর জানিয়ে দিব মিয়ানমারে তীব্র সংঘাত, বাংলাদেশে ঢুকে পড়তে পারে আরও রোহিঙ্গা। মিয়ানমারের জান্তা বাহিনীর সঙ্গে বিদ্রোহীদের সংঘাত ক্রমেই বাড়ছে। সে সংঘাত থেকে বাঁচতে আরও অনেক রোহিঙ্গা রাখাইন থেকে পালিয়ে বাংলাদেশে প্রবেশ করতে পারে বলে ধারণা করা হচ্ছে। আগে থেকেই বাংলাদেশে আশ্রয় নিয়েছে দশ লক্ষের অধিক রোহিঙ্গা। তাদের নিয়েই সমস্যা আছে বাংলাদেশ। আবার যদি নতুন করে আরও লক্ষ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে পড়ে তাহলে কী অবস্থা হবে সেটি এখন ভাবার বিষয়। জানিয়ে দিব আমাদের চলার পথে প্রধান বাধা বর্ণচোরা বিএনপি বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে আওয়ামী লীগের পঁচাত্তরতম বছর পূর্তি বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার শ্রদ্ধা। এদিকে বাংলাদেশিদের জন্য ই মেডিকেল ভিসা চালু করবে ভারতের সরকার। বাংলাদেশের জন্য ই মেডিকেল ভিসা চালু করতে যাচ্ছে ভারত। তাছাড়া বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের মানুষের সুবিধার কথা বিবেচনায় নিয়ে রংপুর ভারতের একটি নতুন সহকারী হাইকমিশনার খোলা হবে। শনিবার বাইশে জুন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক শেষে সব কথা জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলি বাহিনীর নৃশংসতা, আহত ফিলিস্তিনি ভাইকে গাড়ির বনেটের সাথে বাঁধা হলো। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে হাসপাতালে আমির খসরু। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নিতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গেছেন দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপির মিডিয়া সেলের সূত্র থেকে সব তথ্য জানা গেছে। সূত্র জানায়, শনিবার বাইশে জুন রাত আটটার দিকে আমির খসরু মাহমুদ চৌধুরী হাসপাতালে প্রবেশ করেন। এর আগে শনিবার বিকাল তিনটার পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর খালেদা জিয়ার খোঁজখবর নিতে হাসপাতালে যান। তিনি সেখানে ঘণ্টাখানেক অবস্থান করেন এবং খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্যদের সঙ্গে কথা বলেন। পরে গণমাধ্যমে জানান তিনি, Khaleda Zia coronary care unit সিসিইউতে ভর্তি আছেন। তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। ডাক্তারেরা কাউকে ভেতরে যেতে দিচ্ছেন না। এর আগের দিন সকাল নয়টার দিকে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে যান। শুক্রবার একুশে জুন দিবাগত রাত সাড়ে তিনটায় গুলশানের বাসা ফিরোজায় হঠাৎ অসুস্থ হয়ে পড়লে খালেদা জিয়াকে হাসপাতালে নেওয়া হয়। দ্রুতই তাকে সিসিইউতে ভর্তি করে চিকিৎসা শুরু করে মেডিকেল বোর্ড।
মিয়ানমারে তীব্র সংঘাত, বাংলাদেশে ঢুকে পড়তে পারে আরও রোহিঙ্গা। মিয়ানমারের জান্তা বাহিনীর সঙ্গে বিদ্রোহীদের সংঘাত ক্রমেই বাড়ছে। সেই সংঘাত থেকে বাঁচতে আরও অনেক রোহিঙ্গা রাখাইন থেকে পালিয়ে বাংলাদেশে প্রবেশ করতে পারে বলে ধারণা করা হচ্ছে। আগে থেকে বাংলাদেশে আশ্রয় নিয়েছে দশ লক্ষাধিক রোহিঙ্গারা। তাদের প্রত্যাবর্তনের বিষয় এখন পর্যন্ত আশানুরূপ কোনো অগ্রগতি বাংলাদেশের উপর অতিরিক্ত চাপ তৈরি করতে পারে বলে মনে করা হচ্ছে। গত শুক্রবার একুশে জুন বাংলাদেশের এক কর্মকর্তার বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, সম্প্রতি মাসগুলোতে মিয়ানমারের রাখাইন রাজ্যে সংঘাত বেড়েছে। এর ফলে সীমান্ত পেরিয়ে বেশ কিছু রোহিঙ্গা হয়তো বাংলাদেশে প্রবেশ করতে পারে। কক্সবাজারের শরণার্থী ত্রাণ এবং প্রত্যাবাসন কমিশনার অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান রয়টার্সকে জানিয়েছে, সীমান্ত পেরিয়ে আরও রোহিঙ্গা কক্সবাজারে প্রবেশের খবর পেয়েছে তার অফিস। এ সময় তিনি বলেন, কিছু মানুষ বিভিন্ন উপায়ে বাংলাদেশে প্রবেশ করতে সক্ষম হয়েছে এবং বিভিন্ন স্থানে আশ্রয় নিয়েছে। আমি বিশ্বাস করি কিছু লোককে আনুষ্ঠানিকভাবে প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে। গত বছরের শেষের দিকে মিয়ানমার সেনাবাহিনীর সঙ্গে জাতিগত সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির তীব্র লড়াই চলছে। এর মধ্যে নয়টি প্রধান শহর দখল করেছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। আরও এলাকা দখলের জন্য ক্রমাগত আক্রমণ চালাচ্ছে তারা। বিদ্রোহীদের এমন সমন্বিত আক্রমণে জান্তা সরকার দু হাজার একুশ সালে অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা গ্রহণের পর থেকে সবচেয়ে বেশি দুর্বল অবস্থানে রয়েছে। গত মে মাসে আরাকান আর্মি জানিয়েছে, তারা বুথিডাং শহরের নিয়ন্ত্রণ নিয়েছে। ওই এলাকায় বিপুল সংখ্যক রোহিঙ্গা বসবাস করে। অভিযোগ উঠেছে, আক্রমণের সময় মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যরাও নিশানা করেছিল আরাকান আর্মি, যদিও এই অভিযোগ অস্বীকার করেছে বিদ্রোহীরা। এছাড়াও গত রোববার বুথিডাংয়ের পশ্চিমে অবস্থিত মংরু শহরের বাসিন্দাদের এলাকা ছাড়তে বলেছে আরাকান আর্মি। ওই এলাকায় জান্তা অবস্থান লক্ষ্য করে তীব্র আক্রমণ চালানো হবে বলে জানিয়েছে তারা। কিন্তু শহর থেকে বের হওয়ার সব রাস্তা বন্ধ থাকায় মংরুর বাসিন্দাদের পালানোর পথ নেই বলে সতর্ক করেছে জাতিসংঘ এবং স্থানীয় একজন রোহিঙ্গা নেতা। শহরটিতে বর্তমান প্রায় সত্তর হাজার রোহিঙ্গা রয়েছে। আমাদের চলার পথে প্রধান বাধা বর্ণচোরা বিএনপি কাদের। আওয়ামী লীগের জন্মদিনে রক্তমূল্যে অর্জিত বিজয়কে সুসংহত করা প্রত্যয় ব্যক্ত করে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আমাদের চলার পথে বাধা প্রধান বাধা বর্ণচোরা বিএনপি। এই অপশক্তিকে প্রতিহত করাই আওয়ামী লীগের আগামী দিনের চ্যালেঞ্জ। রোববার তেইশে জুন আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বরে জাতির জনক এর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন শেষে এই কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, আমাদের দলের জন্মদিনে আমাদের অঙ্গীকার হচ্ছে আমাদের রক্তমূল্যে অর্জিত বিজয়কে সুসংহত করব। আমাদের চলার পথে প্রধান বাধা বর্ণচোরা বিএনপি। মুক্তিযুদ্ধের নামে এই বর্ণচোরা ভাওতাবাজি করে। সম্প্রতি জঙ্গিবাদী শত্রু আজ আমাদের অভিন্ন শত্রু। তিনি আর বলেন, অভিন্ন শত্রু বিএনপির নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়। আজ আমাদের অঙ্গীকার, আমাদের আজ শপথ এবং অপশক্তিকে পরাজিত করতে হবে এবং আমাদের বিজয়কে সুসংহত করব। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বর্ণচোরা বিএনপিকে আমরা প্রতিহত করব।
এর আগে সকাল সাতটায় আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দলীয় প্রধান প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ওবায়দুল কাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের অন্যান্য নেতাদের সঙ্গে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন জানান। আওয়ামী লীগের পঁচাত্তর বছর পূর্তি বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে প্রধানমন্ত্রীর শ্রদ্ধা। আওয়ামী লীগের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেছেন দলটির সভাপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার তেইশে জুন সকাল সাতটায় ধানমন্ডিতে জাতির পিতার প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনের পর কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন শেখ হাসিনা। পরে দলের অন্যান্য নেতারাও শ্রদ্ধা নিবেদন জানান। উনিশশো উনপঞ্চাশ সালে তেইশে জুন পুরনো ঢাকার ঐতিহ্যবাহী রোজ গার্ডেনে পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ মুসলিম লীগ প্রতিষ্ঠার মধ্য দিয়ে রাজনৈতিক দলটি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার সময় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কারাগারে আটক ছিলেন। তাকে যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়। কেন্দ্রীয়ভাবে নিখিল পাকিস্তান আওয়ামী লীগ মুসলিম লীগ করা হলেও পরবর্তী সময়ে অসাম্প্রদায়িক রাজনৈতিক আদর্শের অধিকতর প্রতিফলন ঘটানোর জন্য এর নাম আওয়ামী লীগ করা হয়। উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে বিজয়ের পর উনিশশো পঞ্চান্ন সালে অনুষ্ঠিত আওয়ামী লীগ মুসলিম লীগের কাউন্সিলে দলের নাম থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয় আর পূর্ব পাকিস্তান শব্দ দুটি বাদ পড়ে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় থেকে। বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করার পর থেকে প্রবাসী সরকার এবং সব কাগজপত্রে বাংলাদেশ আওয়ামী লীগের নাম ব্যবহার করা হয়। উনিশশো সত্তর সাল থেকে এই দলের নির্বাচনী প্রতীক নৌকা। পরবর্তী সময় দেশের অন্যতম প্রাচীন সংগঠনটি বাংলাদেশ স্বাধীনতা এবং মুক্তিযোদ্ধা সহ প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক এবং সামাজিক আন্দোলনের নেতৃত্ব দিয়ে এদেশের গণমানুষের সংগঠনে পরিণত হয়েছে। আর সেই সংগঠন আরও দীর্ঘদিন চলবে এমনটাই আশাবাদ ব্যক্ত করেছেন আওয়ামী লীগের দলীয় প্রধান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।